Birchattola TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে মাঝে মধ্যে দু একটা কথা বলি, তার ওই ধারাবাহিকতায় আমি আজকে একটা প্রসঙ্গে একটু বলতে চাই। সেটা হলো, আজকে যাহারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্বে আছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় ছাড়া বিভিন্ন পেশাজীবী সংগঠন থেকে যারা উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করে দেশ পরিচালনার দায়িত্ব আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতাদের মধ্যে থেকে যারা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তাদের উদ্দেশ্যে বলা, তারা যখনই একটা দেশে জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন পরবর্তী সময়ে তারা বাংলাদেশ সরকারের একটা অঙ্গ প্রতিষ্ঠান, সরকার অনুমোদিত, সরকারের নিয়ন্ত্রিত, সম্পূর্ণ সরকারি সুযোগ সুবিধায় একটা বাংলাদেশ রেগুলেটরি কমিশন গঠন করে সেই কমিশনের সদস্য এবং কমিশনার হয়ে বা প্রধান কর্মকর্তা হয়ে বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্ব পরোক্ষভাবে পালন করতে পারে। এই প্রস্তাব এবং এই পরামর্শ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ সব উপদেষ্টাদের প্রতি মানে অনুরোধ জানানো হচ্ছে। এবং এটাতে আশা করি বাংলাদেশের সব রাজনৈতিক দল এবং সব নেতৃবৃন্দদেরও সমর্থন থাকবে আশা করি। এটা ছোট্ট করে আমি একটু ব্যাখ্যা দিই। এই বাংলাদেশ রেগুলেটরি কমিশন যদি থাকে এবং সেখানে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সমন্বয়করা এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন থেকে যেই উপদেষ্টারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা, সরকারের দায়িত্বে আছেন, সরকার রাষ্ট্র পরিচালনা করছেন, তারাও দেশের জন্য কিছু একটা করা, ভূমিকা রাখা প্রয়োজন। এখানে অনেকেরা বাংলাদেশের গত সরকারের স্বৈরশাসন থেকে বাংলাদেশকে মুক্ত করছে, সেজন্য অনেক রক্ত, পরিশ্রম, সংগ্রাম, আন্দোলন, সময়, এমনকি প্রাণ পর্যন্ত দিয়েও বাংলাদেশকে একটা স্বৈর শাসন মুক্ত করেছে। সেজন্য সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে সঠিকভাবে মূল্যায়ন করা যেমন প্রয়োজন, তেমনি ওনাদের বিজ্ঞতা, দক্ষতা, অভিজ্ঞতা যেটুকু অর্জিত হচ্ছে সরকার পরিচালনা করার ক্ষেত্রে, সে অভিজ্ঞতাও পরবর্তী সময়ে যেন দেশের বিনির্মাণে কাজে লাগাতে পারে, সেই সুযোগটাও হলো এবং তাদেরকেও মূল্যায়ন করা হলো। বাংলাদেশ রেগুলেটরি কমিশন এটা একটা সরকার নিয়ন্ত্রিত সরকারের একটা অঙ্গ প্রতিষ্ঠানের মতো, সম্পূর্ণ সরকারি মর্যাদায়, সরকারি সুযোগ সুবিধায় থাকবে, পরিচালনা হবে। একজন প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যেভাবে সম্মানে নিয়ে সরকারি দায়িত্ব পালনে নিয়োগ প্রাপ্ত হয়, সেরকম সমন্বয়কেরাও এবং উপদেষ্টারাও সেই মর্যাদা পাবে। সেই মর্যাদা নিয়ে সরকারের পাশাপাশি একটা রাষ্ট্র পরিচালনা, এই বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা রাখতে পারে। তবে একেবারেই উপদেষ্টা পরিষদ একটা সংসদ নির্বাচনে একটা রাজনৈতিক দল গঠন করে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে যে কোনো কৌশল অবলম্বন করে এই দলকে ক্ষমতায় এনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার কাজ হাতে নেবে, রাষ্ট্র পরিচালনা করবে এককভাবে, সেই চিন্তা না করাটাই ভালো। কারণ অতীতে আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল গঠিত হয়েছিল, BNF, Bangladesh nationalist front, নাগরিক শক্তি, নাগরিক ঐক্য, বিকল্পধারা বাংলাদেশ, এবি পার্টি, কিং পার্টি, নানান ধরনের বিকল্প রাজনৈতিক দল গঠন করে কখনো সফলতা অর্জন করতে পারেনি। শুরুতেই সব কিছু বিফলে গেছে। বাংলাদেশের মানুষ বিকল্প ধারাতে বিশ্বাসী নয়। বেশিরভাগ মানুষ, সিংহভাগ মানুষ রাজনীতি করে, রাজনৈতিক দলের সাথে সংযুক্ত আছে। রাজনৈতিক দলকে দিয়েই রাষ্ট্র পরিচালনার কাজ করা, এটা একেবারেই মানে গ্রহণযোগ্য বাংলাদেশের মানুষের কাছে।
তাই রাজনৈতিক বড় বড় দলগুলোকে ডিঙিয়ে বাদ দিয়ে কোনোভাবেই বিকল্পভাবে রাষ্ট্র ক্ষমতা বৈধ করার চেষ্টা করা, নির্বাচনে অংশগ্রহণ করা, নতুন দল গঠন করা, এককভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কাঁধে নেওয়া, এগুলো আমার মনে হয় না একটা অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তাধারা থাকা উচিত হবে। 18 কোটি বাংলাদেশের মানুষ কোনো না কোনোভাবে, 12-13 কোটি মানুষ রাজনীতিতে সংযুক্ত আছে। সমর্থক, কর্মী, নেতৃবৃন্দ, পদ পদবিতে অধিষ্ঠিত, এভাবে 13-14 কোটি মানুষ বাংলাদেশ রাজনীতিতে জড়িত আছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। ওনারাই ঠিক করবেন বাংলাদেশ পরিচালনার রাষ্ট্রীয় ভার কোন দলের উপরে, কোন রাজনৈতিক দলের উপরে ন্যস্ত করবেন, সেটা বাংলাদেশের মানুষকে ভাবতে দেওয়া উচিত। একটা অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে, সাংগঠনিকভাবে, সাংবিধানিকভাবে একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করে একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করে দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার প্রধান দায়িত্ব, মুখ্য উদ্দেশ্য বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বর্তায়। যেভাবে বাংলাদেশকে সংস্কার করে একটা জাতীয় নির্বাচন দেওয়ার এজেন্ডা হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেভাবে রাজনৈতিক দলগুলোকেও সংস্কারের আওতায় আনা উচিত। সংস্কার এটা নাম শোনার পরে কিছু কিছু মানুষ বেহুঁশ হয়ে যায়। কিছু কিছু মানুষ সংস্কার একটা বাসি, খারাপ, পচা একটা কিছু দ্রব্যকেই বোঝায়। সংস্কার প্রয়োজন। সংস্কার বলতে কীরকম সংস্কার চাই? সংস্কারের সিস্টেম আছে। সংস্কার, একটা ঘর যেভাবে বেড়া পরিবর্তন করতে হয়, চাল পরিবর্তন করতে হয়, খুঁটি পরিবর্তন করতে হয়, ঘুণে ধরা খুঁটিগুলোকে নতুন করে দিতে হয়, যেই তার এবং বেত দিয়ে যে বাঁধগুলো দেওয়া হয় চালের মধ্যে, কাঁচা চালের মধ্যে, সেগুলোকে নতুন করে আবার বাঁধতে হয়, নাহলে তুফানে উড়াইয়া নিয়ে যায়। সেই জন্য একটা ঘরকে যেভাবে সংস্কার করা হয় সুষ্ঠু বসবাসের জন্য, নিরাপদ বসবাসের জন্য, এই পার্টি, রাজনীতি, দল, রাষ্ট্র, এগুলোকে সংস্কার সেরকম প্রক্রিয়ায় করা দরকার। না হলে রাষ্ট্র নিরাপদ থাকে না, দল নিরাপদ থাকে না, সুস্থ থাকে না, সুষ্ঠু থাকে না।
সুষ্ঠুভাবে দল পরিচালিত হয় না, সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালিত হয় না। Party reform, country deconstruction, country reform is not only in Bangladesh, it is international agenda and dynamic also. সুতরাং কিছু কিছু সংস্কার কার্যক্রম রাজনৈতিক দলের ভিতরেও হওয়া উচিত। সেই সংস্কারটা দলীয় প্রধানরা করুক এবং সরকারের সহযোগিতায় করুক, যেভাবে হোক সংস্কার কার্যক্রম করাটা প্রয়োজন। তবে দলের প্রতিষ্ঠাতা, দলের চেয়ারপারসন, দলের প্রধান নির্বাহী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই ধরনের প্রধান ব্যক্তিবর্গকে ছাড়া বাদ দিয়ে কোনো সংস্কার করা, সেটা এদেশের জন্য গ্রহণযোগ্য নয়, জনগণের জন্য গ্রহণযোগ্য নয়। এই জন্য সংস্কার কার্যক্রমগুলি হওয়া চাই গ্রহণযোগ্যভাবে, নিয়মতান্ত্রিকভাবে। এবার এটা করে তারপরে নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে দেওয়া বা করার সুযোগ করে দেওয়া উচিত। নির্বাচনটা অবশ্যই করা উচিত। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল ক্ষমতায় এসে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, এটাই উচিত। আর <clears throat> রাজনৈতিক দল ছাড়া রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যেসব ত্রুটি বিচ্যুতিগুলো হচ্ছে, ত্রুটিগুলো পরিলক্ষিত হচ্ছে, সেটা অবশ্যই দেশের মানুষ বুঝতে পারতেছে, রাজনীতিক নেতৃবৃন্দরা বুঝতে পারতেছে, হয়তোবা সমন্বয়করা যারা উপদেষ্টা হয়েছেন তারা নিজেরাও বুঝতে পারতেছে। Experience and efficient and age ক্রাইটেরিয়ার কারণে ছোট জুনিয়র, কম বয়সী সমন্বয়ক যারা সম্মানিত মন্ত্রী পরিষদের সদস্যের চেয়ারে, ক্যাবিনেটের চেয়ারে বসতেছে, মন্ত্রণালয়ের চেয়ারে বসতেছে, হ্যাঁ, সেটা জনগণের কাছে একটু দৃষ্টিকটু হয়েছে। তাই যাদের কাজ তাদের কাছেই সেরে দেওয়া উচিত এবং পরোক্ষভাবে উপদেষ্টা পরিষদ এই বাংলাদেশ রেগুলেটরি কমিশনের থেকে সরকারকে, নির্বাচন পরবর্তী নির্বাচিত সরকারকে, সরকারের পাশে থেকে পরামর্শ দেওয়া, সহযোগিতা করা, এটা রেগুলেটরি কমিশনের কাজ হবে। এবং সরকারের ভুল ত্রুটি, সরকারের যে কোনো রকমের ভুল সিদ্ধান্ত, এগুলো রেগুলেট করবে, পরামর্শ দেবে, সহযোগিতা করবে, সেটা বাংলাদেশ রেগুলেটরি কমিশনের কাজ হবে। এই প্রস্তাব, এই পরামর্শ আশা করি রাজনীতিবিদেরাও চিন্তাভাবনা করবেন। আমাদের Honourable Chief Adviser of Bangladesh interim government, Honourable Mister Doctor Yunus স্যারের প্রতিও সেটা আমি প্রস্তাব জানাচ্ছি সচেতন জনগণের পক্ষ থেকে। দলীয় প্রধানরাও এই বিষয়ে চিন্তা ভাবনা করবেন। তাহলে আমার মনে হয় একটা ধোঁয়াশা যেটা সৃষ্টি হয়েছে, কনফিউশন যেটা আছে জনগণ এবং দলের নেতৃবৃন্দের কাছে, সেটাও কেটে যাবে। আর অন্তর্বতীকালীন সরকারের উপদেষ্টাগণও একটা জিনিস, যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে বা সরকারের পাশাপাশি একটা পরিচালনার পরোক্ষভাবে একটা দায়িত্ব থাকবে, তখন তারাও দেশের জন্য কাজ করার সুযোগ পাবে। এছাড়া আগামী সংসদ নির্বাচন, রাষ্ট্র পরিচালনা, সরকার গঠন, সেটা অনেক একটা কঠিন বস্তুতে পরিণত হবে। তো সুতরাং চিন্তা ভাবনা করা উচিত এবং সেটা করলে ভালো হবে। আমি একজন জনগণ, সচেতন জনগণ, আমার ব্যক্তিগত মতামত পেশ করলাম, চিন্তাধারা পেশ করলাম। 45 year running, sorry, 54 year running আমার এজ। তাহলে আমি দেখতেছি দেশের পরিস্থিতি কিছুটা তো বুঝতেছি কি হবে ভবিষ্যতে এবং কি হয়েছে অতীতে, কি হচ্ছে বর্তমানে। এটা আপনারাও সবাই বুঝতেছেন, আপনারা সবাই জানতেছেন। এগুলো দেশের স্বার্থে, জনগণের সুবিধার জন্য এই ধরনের কম্প্রোমাইজ করে রাজনীতি করা, রাষ্ট্র পরিচালনা করা, সরকার গঠন করা, নির্বাচন করা আমার মনে হয় উচিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।